নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। মায়াবী বশীকরণ ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। আজকের টপিক হচ্ছে রিলেশনশিপ। সেটা দাম্পত্য জীবনে হোক বা প্রেমজ জীবনে হোক বা বন্ধুত্বের সম্পর্ক হোক বা অফিসে কোনো কলিগের সাথেই সম্পর্ক হোক, যে কোনো সম্পর্কই হোক না কেন, সেই সম্পর্ককে চোখের নিমেষে চোখের নিমেষে আবার ঠিক করে নেওয়া যাবে। যে সম্পর্কটা ভালো চলছিল দীর্ঘদিন ধরে, কোনো অজানা ঝড় সম্পর্কটাকে নষ্ট করে দিয়েছে বা কেউ শত্রুতা করে, তৃতীয় ব্যক্তি শত্রুতা করে সেই সম্পর্কটার মধ্যে একটা ছেদ ধরিয়ে দিয়েছে, সেই সমস্ত সম্পর্কগুলো আজকের এই মোহিনী বিদ্যা প্রয়োগ করে একদম ক্ষণিকের মধ্যে ঠিক করে নেওয়া যাবে। তাহলে কি করতে হবে? এই বিদ্যাটা মন দিয়ে শুনতে হবে এবং শিখতে হবে। তার জন্য ধৈর্য রাখতে হবে। আমি একটা কথা সবাইকে বলি যে ধৈর্য, ধৈর্য ছাড়া কিন্তু পৃথিবীতে কোনো কাজ হবে না, সেটা যাই করো না কেন। ধৈর্য যদি থাকে তাহলে তুমি কিন্তু সফলতা অর্জন করতেই পারবে, তোমাকে কেউ আটকাতে পারবে না। অর্থাৎ যে কোনো সমস্যা, কারোর এইটুখানি, কারোর এত বড়, নিশ্চয়ই তাহলে যার এত বড় সমস্যা, যার এইটুখানি সমস্যা সমান হলো না, তাহলে এইটুখানি সমস্যাটা সারতে যার যদি কারোর একদিন সময় লাগে, তোমার সমস্যাটা সারতে কিন্তু দশ দিন সময় লাগবে, কারণ তার সমস্যাটা অল্প দিনে, তোমার সমস্যাটা দীর্ঘদিনে। তাই তুমি যদি ভাবো আরেকজনের এই ক্রিয়াটা করে একদিনে কাজ হয়ে গেল, বা গুরুজির চ্যানেলে যে ক্রিয়াগুলো দেওয়া আছে সব দেখছি একদিনে কারোর কাজ হয়ে যাচ্ছে, কারোর দুদিনে হয়ে যাচ্ছে, কারোর সাত দিন হয়ে যাচ্ছে, তাহলে আমার পনেরো দিন কেন লাগছে বা আমার কুড়ি দিন কেন লাগছে? লাগতেই পারে, কারণ তার সমস্যা তোমার সমস্যা এক নয়, তাই তোমার বেশি সময় লাগছে, কিন্তু তুমিও সমস্যার সমাধান হতে পারবে। চলো শেখা যাক সরাসরি কিভাবে আমরা এই ক্রিয়াটা করব। তার আগে বলি, আগামী বাইশে আগস্ট কৌশিকী অমাবস্যার পূর্ণতিথিতে তারাপীঠ মহাপীঠে আমি থাকছি। মহাশ্মশানে বিশেষ গুপ্ত ক্রিয়ার মারফতে আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেটা প্রেমজ সমস্যা হোক বা বিভিন্ন যে কোনো সমস্যা হোক, সেই সমস্ত সমস্যাগুলো ঠিক করা হবে। যদি তোমাদের কারোর এরকম কোনো সমস্যা থেকে থাকে যেটা দীর্ঘদিন ধরে চেষ্টা করছো কিন্তু কিছুতেই ঠিক করে উঠতে পারছো না বা কিছুতে নিস্তার পাচ্ছ না অনেক চেষ্টা করার পরও, তাহলে সেই পূর্ণ তিথিতে সেই বিশেষ গুপ্ত ক্রিয়ার মারফতে সেই সমস্যার সমাধান করা হবে নিজের হাতে আহুতি প্রদান করিয়ে। ঠিক আছে, তো অবশ্যই যোগাযোগ করে নিও, অবশ্যই আগে থেকে যোগাযোগ করবে, কারণ সীমিত লোক নিয়ে সেদিন কাজ করা হবে। চলো এই ক্রিয়াটা আমরা কিবার করব? যে কোনো দিন আমরা এই ক্রিয়াটি করতে পারি, যে কোনো দিন থেকে আমরা এই ক্রিয়াটা করব। সকালবেলা এই ক্রিয়াটা প্রয়োগ করতে হবে। যার প্রতি প্রয়োগ করব তার মুখের ছবিটা, অর্থাৎ তার মুখটা চোখে ভাসাতে হবে এবং তার নামটা মনে মনে স্মরণ করে নিতে হবে। স্মরণ করে নিয়ে যে ক্রিয়াটা দিচ্ছি সেই মন্ত্রের সাথে তার নামটা যেভাবে যুক্ত করতে বলবো সেইভাবে নামটা যুক্ত করবে, করে প্রতিদিন একশো আট বার করে এই মন্ত্রটা পাঠ করবে। কতদিন করবে? টানা একত্রিশ দিন, একশো আট বার করে টানা একত্রিশ দিন পাঠ করবে। খুব ছোট মন্ত্র কিন্তু খুব সুন্দর কাজ করবে। যদি একদিনও কাজ করে যায়, যেটা আমি বারবার বলি তোমাদেরকে, কারোর যদি একদিনে কাজ করে যায়, কারোর যদি দুদিনে কাজ করে যায়, একত্রিশ দিন কিন্তু কন্টিনিউয়াসলি এই মন্ত্রটা করে যাবে। কারণ সবকিছু একটা কোর্স আছে, কোর্সের বাইরে গিয়ে কোনো কাজ করবে না, তাতে কি হবে, সম্পর্কটা ক্ষণিকের জন্য ঠিক হবে, হয়ে আবার নষ্ট হয়ে যাবে। বোঝা গেল? মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি এবং মুখে উচ্চারণ করে দিচ্ছি। তার আগে বলি, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে বন্ধু বান্ধবকে শেয়ার করে দাও। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে প্রথম যুক্ত হতে চাইছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। চলো, মন্ত্রটা হচ্ছে ওং হ্রিং মোহিনী আকর্ষণী, ওং হ্রিং মোহিনী আকর্ষণী অমুকং সত্তর বসমনায় বসমনায় সাহা। এই অমুকং এর জায়গায় তোমার যে আকাঙ্ক্ষিত ব্যক্তি, সেটা স্বামী স্ত্রীকে যদি করো তাহলে স্ত্রীর নাম, যদি প্রেমিক প্রেমিকাকে করো তাহলে সেই প্রেমিকার নাম টাইটেল সমেত বসাবে। কি বললাম? টাইটেল সমেত অমুকের জায়গায় বসাবে। মন্ত্রটা আমি স্ক্রিনে কিন্তু লিখে দিয়েছি, কেউ বানান ভুল করবে না বা উচ্চারণে ভুল করবে না। প্রয়োজনে স্ক্রিনশট তুলে রাখো। যদি বুঝতে না পারো সরাসরি ফোন করে জেনে নাও, না জেনে না বুঝে ক্রিয়া করবে না। আমি বারবার বলি, অর্থাৎ আমি ফোন ধরি যেহেতু তোমাদের সমস্যার কিছু নেই, যেটা বুঝতে অসুবিধা হবে, যেই জায়গাটা বুঝতে অসুবিধা হবে সরাসরি ফোন করে জেনে নিও। সবাই ভালো থেকো, সুখে থেকো। আবার দেখা হবে নেক্সট অনুষ্ঠান। জয় মা তারা, জয় গুরু বামদেব।